ভারতবর্ষ স্পিরিচুয়ালিটির দেশ। এখানে প্রতিদিনের আচরিত ধর্মের থেকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয় মানব ধর্মকে। এখানে মানুষকে সবসময় বলা হয় আগে নিজেকে জানো, সোহম। নিজেকে জানলে সারা বিশ্বের মানুষকে জানা সম্ভব হয়। আর সারা বিশ্বের মানুষকে যদি আমরা সত্যিকারের জানতে পারি, মন থেকে মনের যদি মিলন হয়, তাহলে বোধহয় নয়, তাহলে সত্যি এত হানাহানি, এত মারামারি, এত যুদ্ধ, এত রক্তপাত হয় না। আর এই কথা বিশ্বকবি কবে বলে গেছেন, যেখানে তিনি বলছেন এই ভারতের মহামানবের সাগর তীরে। ভারতবর্ষ সেই আসমুদ্র হিমাচল একেবারে পুরোটা জুড়ে একটাই ধর্ম যেন দাঁড়িয়ে আছে, সেটা শুধুমাত্র মানব ধর্ম। আর এই বিশাল মহামানবের সাগর তীরে, মহাভারতের সাগর তীরে শুধুমাত্র শুধুমাত্র মানুষ জাতি রয়েছে। সে কখন কোন জাত, হিন্দু, মুসলিম, শক, হুন, পাঠান, মোগল, কিচ্ছু কিচ্ছুর মানে নেই, তারা সকলে মানুষ। আর তাই বিশ্বকবি বলেছেন এই ভারতের মহামানবের সাগর তীরে। চলুন এই কবিতাটা এবার শুনে দেখি। he mor chitto পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নরদেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম হার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে, সমুদ্রে হলো হারা।
হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শক হুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে। এই ভারতের মহামানবের সাগর তীরে।
পতন অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী। হে চির সারথি তব রথ চক্রে, মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা। জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
রণধারা বাহি জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মরুপথ গিরিপর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শোনিতে রয়েছে ধ্বনিতে তারই বিচিত্র সুর। হে রুদ্রবীণা, হে রুদ্রবীণা, বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধ নাশিবে, বন্ধ নাশিবে, তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে। এই ভারতের মহামানবের সাগর তীরে।
ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে, জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে, স্নেহময়ী তুমি মাতা। জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
হেথায় একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল, জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া।
সেই সাধনার, সে আরাধনার যজ্ঞশালার খোলা আজি দ্বার, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
রাত্রি প্রভাতিল উদিল রবি ছবি পূর্ব উদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর, ভারত ভাগ্য বিধাতা।
সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লেখা। এ দুঃখ বহন কর মোর মন, শোনরে একের ডাক, যত লাজ ভয় করো করো জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লভিবে কি বিশাল প্রাণ। পোহায়ে রজনী, পোহায়ে রজনী, জাগিছে জননী বিপুল নীড়ে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান, এসো ব্রাহ্মণ সূচি করি মন, ধরো হাত সবাকার। এসো হে পতিত, করো অপনীত সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘট হয় নিজে ভরা। সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে, আজি ভারতের মহামানবের সাগর তীরে।